আসো আমার কাছে আসো, আসো আসো, বসো। হ্যাঁ ভাবি কেমন আছে? জিজ্ঞেস, ভাবি তোমার মাথা ঠান্ডা করো বললো। মাইলো বলো ভাবি তোমার মাথা ঠান্ডা করো তো।
হ্যাঁ, আরো জোরে করে লেজ
আর একজন লেজ থেতা বানা দিল।
মাইলো এখানে আসো।
আসো এখানে আসো, এখানে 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 এখানে।
মাইলো তো ভালোই আছে।
হ্যাঁ মাইলো লক্ষ্মী, মাইলো
হোজে বাটারের সাথে না মাইলো ঠিক আছে, মারিওর সাথে কেন জানি
কি জানি আমি বুঝি না। মাইলো মাইলো আসো আমার কাছে আসো, আরেকবার আসো, আরেকবার আসো, একটু আদর করি।
না।
মালু মালু আসো আসো আসো, মালু মালু আসো, বস বস। হ্যাঁ দিব দিব, ওরে বাপরে দুই হাত দুইজনে। আসো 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 আসো, দিচ্ছি দিচ্ছি, বস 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 বস, বস বস, হ্যাঁ না দিচ্ছি দিচ্ছি, তোমাকেও দিচ্ছি, দিচ্ছি তো।
যাও দেখো অবস্থা, তিনটাই Jose বাটার লেজটাই ফেলাই দেবে থাতায়।
এই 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 এই
ধমক দিচ্ছে না, জাদু করতেছে না মানে।
হ্যাঁ
ইয়াল্লা,
দিছি দিছি দিছি, এই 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 ছেলে সরেই গেল।
এই নাও, আমার ভাই খালি জীবনটা স্যাক্রিফাইস করতে করতে কাটাই দিল।
ওই যে
কেন? ওরে ওরে,
আরে বাবা খেলো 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 খেলো, এইবার খেলা। আরে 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 ও বাবা, আমার ছেলে খেলে। এই দেখো দেখো
আ মাই গড,
তুমি কলাম টলাম হয়ে গেছে, সোফাটাই সরাই দেওয়া দিল।
মা, আজকে চার বছর পর এরকম খেলা খেলতেছে Jose.
বাচ্চা দুজনকে এরকম খেলা খেলে
সেই ছোটবেলায় খেলছে, আর আর দেখিনি আমি।
না, মাইলোর সাথে আগে খেলতো।
এইরকম করে খেলতো না, মাইলো পিছে পিছে দৌড়াতো খালি। আজকে আমি পুরোই শকড হয়ে গেছি দেখে।
হ্যাঁ কিরকম আজকে ওইখান থেকে যে দৌড়টা দিছে মাইলোকে।
হুম।